আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনাদের মাঝে সাঁতার প্রতিযোগিতা হবে। আমরা দেখতে পাচ্ছি পাঁচ দেশ থেকে পাঁচজন অভিজ্ঞ সাঁতারু এখানে সাঁতার প্রতিযোগিতার জন্য রেডি হয়ে আছেন। প্রথমে আমি আপনাদেরকে পরিচয় নিয়ে নিচ্ছি। সর্বপ্রথমে দাঁড়িয়ে আছেন,
আমার নাম পাভেল, আমি বাংলাদেশের একটি সাঁতারু।
আপনার নাম?
মোহাম্মদ লাবিব ইসলাম।
আপনি কোন দেশ থেকে আসছেন?
জার্মান।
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 সাবাস, জার্মান। আপনার নাম?
আমার নাম তৌফিক, আমি বিখ্যাত সাঁতারু অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়ার বিখ্যাত সাঁতারু। আপনারা শুনতে পাচ্ছেন, অস্ট্রেলিয়া থেকে, জার্মান থেকে এবং বাংলাদেশ থেকে। এবার আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল্লাহ ইসলাম।
আসাদুল্লাহ ইসলাম, কোন দেশ থেকে আসছেন?
কানাডা।
কানাডার বিখ্যাত সাঁতারু। ওয়াও। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল।
রাসেল, আপনি কোন দেশ থেকে আসছেন?
আমি ইংল্যান্ড।
ইংল্যান্ড। ওয়াও। পাঁচ দেশের পাঁচজন সেরা সাঁতারু এখন আমাদের মাঝে সাঁতার পরীক্ষা দিবেন। ওদের জন্য খেলাটা হচ্ছে, ওরা পানির ওই পাশে ঘুরবে, জাম দিবে। জাম দেওয়ার পর যে বেশি দূরে ডুব দিয়ে যাইতে পারবে, সাঁতারের পানির ভিতর দিয়ে ডুব দিয়ে যে যায়, যে বেশি দূরে যে উঠবে সেই আজকের প্রথম বিজয়ী হবে এবং সেকেন্ড যে হবে তাকেও পুরস্কার দেওয়া হবে। ওকে, তোমরা সবাই রেডি? ও, আগেই লাফ দিবা না, থ্রি বলার পরে লাফ দিবা, ঠিক আছে?
আমি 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 আমি
ও, এখানে রেফারি দেখতে পাচ্ছেন, খুব বড় একজন রেফারি সে। তুমি কোন দেশ থেকে আসছো?
আমি পাকিস্তান।
পাকিস্তানি রেফারি। ওয়াও, ঠিক আছে। ওইদিকে ঘুরে থাকো সবাই। তুমি বলবা যে আগেই তোমরা জাম দিবা না, ঠিক আছে? তুমি বলবা কি বলবা বলো তো?
1 2 3 গো।
ও গো, ওকে, বুঝছো সবাই? গো বলার পর তারপরে তোমরা জাম দিবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে। দর্শক আপনারা রেডি তো? ওকে, ঠিক আছে, তুমি বলো।
1
ডুব দিয়ে যাওয়া লাগবে।
3 গো।
একজন উঠে গেছে, অলরেডি ফেল। দুইজন, তিনজন। এই তো আমাদের কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত ফার্স্ট ম্যানকে পাওয়া গেছে। কি নাম? লাবিব। লাবিব ফার্স্ট। জার্মান থেকে কে? হ্যাঁ, লাবিব তো জার্মানি, জার্মানিরটা ফার্স্ট হয়েছে। আর এই সেকেন্ড কে? কি নাম তোমার? এটা তো ইংল্যান্ডের ছিল, তাই না? এই তুমি কি কোন দেশ থেকে ছিলা? ইংল্যান্ড। কি নাম? রাসেল। ওকে বন্ধুরা, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত এই পুরস্কার বিজয়ীদের পেয়ে গেছি। আসো, এখানে আসো, এখানে আসো। ধরো। ভাই তুমি একটু ধরো, তুমি একটু ধরো। আসো আসো। লাবিব কোথায়? লাবিব, লাবিব আসো,
আমার নাম উন্নতি।
এখানে উঠো। লাবিব তুমি উঠো।
হ্যাঁ, লাবিব ওখানে যাও, দুইজনে উঠো।
হ্যাঁ, ওকে বন্ধুরা, আমাদের পুরস্কার বিজয়ী প্রথম যে হয়েছেন তাকে আপনারা দেখতে পাচ্ছেন, কি নাম?
এই পাশে। হ্যাঁ, আর আর 20 টাকা দাও।
লাবিব ইসলাম। হাত উঠাও। এই তুমি প্রথম, তাই না?
হ্যাঁ, প্রথম।
ওকে, প্রথম পুরস্কার বিজয়ী সে পাচ্ছে 50 টাকার আকর্ষণীয় পুরস্কার।
ও ঠিক আছে।
তুমি খুশি?
খুশি।
ওকে, এবং দ্বিতীয় যে হয়েছে সে পাচ্ছে 20 টাকার আকর্ষণীয় পুরস্কার।
ও
খুশি তুমি? ওকে, ভেরি গুড। তোমরা এখন দুজন কোলাকুলি করো, করো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, thank ইউ, ধন্যবাদ বন্ধুরা।
হ্যাঁ।